হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পূজা স্পেশাল সাদাবাহার পেয়ে যাবেন, লাক্সারি একটা কালেকশন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক সুন্দর একটা ড্রেস আসছে, লাক্সারি একটা প্যাকেজিংয়ে পেয়ে যাবেন। আপনার প্রিয় মানুষটিকে চাইলে গিফট করতে পারেন। অনেক সুন্দর আসছে। যারা একটু স্লিম আপুরা, একটু ফ্লপি টাইপের ড্রেস চান, একটু এই আপুদের জন্য এই চিন্তা করে এই ড্রেসগুলো আনা। ফ্যাব্রিক কোয়ালিটি 100% বেস্ট হবে ইনশাল্লাহ, সব সময়ের মতো। কালারটা কিন্তু সামনে বেশি সুন্দর, আমি সব সময় বলে দিই। এটা হচ্ছে নেকের পোষণ, অনেক সুন্দর করে এমব্রয়ডারি, সাথে থাকবে জারি সুতার কাজ, আর হচ্ছে একদম জিরো সাইজের সিকোয়েন্স করা। আর এটা হচ্ছে সাদাবাহার বলে ফ্যাব্রিক কোয়ালিটি, ইনার প্যান্ট থাকবে স্যান্টনের, সব কিছু দেওয়া আছে। জাস্ট আপনারা নিয়ে নেবেন, আপনাদের পছন্দের মেজারমেন্ট দিয়ে বানিয়ে নেবেন। এটা হচ্ছে ফুল বডিতে থাকবে এই সুন্দর কারুকাজ, আর সাথে নিচে লোয়ার পোর্শনে থাকবে খুব সুন্দর করে একটা প্যানেল এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক, আর সুন্দর করে এখানে লাইট কাটওয়ার্ক একটা ডিজাইন। এখন চলে যাই স্লিভসে। স্লিভসটা থাকবে একদম সিম্পলের মধ্যে, খুব সুন্দর, জাস্ট একটু পাড় থাকবে, পাড়টা থাকবে অনেক সুন্দর করে নিখুঁত এমব্রয়ডারি, সাথে থাকবে কাটওয়ার্ক ডিজাইন। কালারটা বিশ্বাস করবেন না আপুরা, সামনে অনেক অনেক সুন্দর, একদম লাইট লেমন টাইপের একটা, কি বলবো মানে অলিভ লেমন টাইপের কালারটা। এটা হচ্ছে প্যান্টের কাপড় স্যান্টনে থাকবে, কটন টাইপের একটা আরাম পাবেন। এখন চলে যাই দোপাট্টা। আমি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের ড্রেসগুলো দিচ্ছি যাতে আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়। অনেক আপুরাই লাইভে জয়েন করতে পারেন না, that's why আমার এই শর্ট ভিডিওগুলো করা। এখানে পাবেন দোপাট্টার দুই পাড়ে এত সুন্দর করে এমব্রয়ডারি, চওড়া একটা কাজ, পাড়ে থাকবে খুব সুন্দর করে এমব্রয়ডারি, সাথে থাকবে কাটওয়ার্ক ডিজাইন। ফুল দোপাট্টাটা থাকবে এই সুন্দর করে ফ্লোরাল একটা এমব্রয়ডারি, সাথে সিকোয়েন্স ওয়ার্ক। ফুল দোপাট্টাটা থাকবে অনেক গর্জিয়াস, লম্বা অ্যান্ড চওড়া, আর লাক্সারি একটা কালেকশন পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইজে। এটা একদম সবার সাধ্যের মধ্যে প্রাইসটা রাখবো যাতে আপনাদের কোনো রকমের অসুবিধা না হয়। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকেই চান আমাদের এইখান থেকে শপিং করতে পারেন। আমাদের Facebook page Shilpi's unique gallery আর আমাদের ইউটিউব চ্যানেলটি হচ্ছে শিল্পীস ইউনিক গ্যালারি নতুন। সাবস্ক্রাইব করে রাখবেন। পছন্দের ড্রেসটি জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন চলে যাই আমি নেক্সট কালারে। ওকে, নেক্সট কালারটা হচ্ছে লাইট লাইট পেস্তা কালার বলতে পারেন। খুব সুন্দর একটা লাক্সারি কালার, সেম ডিজাইন। এই লাইট পেস্তা কালারটা, আসল কালারটা কিন্তু আমাদের ভিডিওতে আসে না বা পিকচারে আসে না, বাট সামনে সুন্দর। আমি সব সময় বলে দেই শিল্পীস ইউনিক গ্যালারির ড্রেস সামনে বেশি সুন্দর। সেম ডিজাইন, জাস্ট হচ্ছে লাইট পেস্তা কালার, হ্যাঁ লাইট পেস্তা কালার। এটা হচ্ছে স্লিভসের পোর্শন। এটার ফ্যাব্রিক কোয়ালিটি মানে এটার নামই হচ্ছে সাদাবাহার, ফ্যাব্রিক কোয়ালিটির নামও সাদাবাহার, কি আশ্চর্য একটা নাম না? আর এটা ইনার প্যান্ট স্যান্টোনের, যারা একটু ফ্ল্যাপি টাইপের ড্রেস পছন্দ করেন বাট খুলে থাকবে না, একদম পরে থাকবে আর খুব লাক্সারি একটা লুক আপনি ক্রিয়েট করতে পারেন রিজনেবল প্রাইস। আর ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে শিল্পীস ইউনিক গ্যালারির শিল্পী কখনোই কম্প্রোমাইজ করে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেস্ট আসছে, আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এখন চলে যাই আমি দোপাট্টা। দোপাট্টা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট হচ্ছে আপনার কালারটা হচ্ছে লাইট পেস্তা কালার। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, আগে এক টাকাও আমরা বিকাশ পেমেন্ট নেই না। তো সো ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। Thank you, thank you, thank you so much.